আসসালামু আলাইকুম, Tumpa's Heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা আমি আজকে আলু আর টমেটো হচ্ছে যে শসা নিয়েছি, এটা দিয়ে রান্না করব। তো এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি, আর এই যে শসাটা আছে এগুলো একটু কেটে নেব। তো কাটতে কাটতে কয়েকটা কথা বলি। আমার এই চ্যানেলে আমি খুব বেশি বিরক্ত হচ্ছি, খুব বেশি বিরক্ত হচ্ছি সাবস্ক্রাইবার আর আনসাবস্ক্রাইব। অনেকেই আছে কি করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পরে আবার আনসাবস্ক্রাইব করেন। এখানে আমি বুঝি না, আমি কি কারো কাছে সাবস্ক্রাইব চাইছি যে আমাকে সাবস্ক্রাইব করেন বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমার কাছে ভালো লাগে আমার টুকিটাকি রান্নাবান্না যেগুলো আমি পারি সেগুলো আমি শেয়ার করি। আপনাদের কাছে যদি কারো কাছে ভালো লাগে তাহলে আপনারা recipe গুলো দেখবেন, আর ভালোবেসে যদি চান সাবস্ক্রাইবটা করে পাশে থাকতে পারেন। কিন্তু আমি তো কাউকে বলি না যে একবার সাবস্ক্রাইব করেন, একটা কমেন্ট করে আর সে একটা সাবস্ক্রাইব করে। করার পরে আমি কিন্তু ওনাদের চ্যানেলে দেখি, ওনাদের চ্যানেলে যাই, বাট ওনাদের ওয়াচ টাইমটাও দিই, বাট দেখি ওনাদের কমেন্ট করে বা সাবস্ক্রাইব করে দিই। তারপরও দেখি যে কি করে দুই একদিন পর আবার সেটা আনসাবস্ক্রাইব হয়ে যায়। তো এটা আসলে খুবই বিরক্তিকর এবং কি খুব বাজে একটা বিষয় একজন ইউটিউবারের জন্য। আর এটা তো বিশেষ করে আমার মতো যারা নতুন ইউটিউবে আসছেন তাদের জন্য খুবই বেশি বিরক্তিকর। একজন পুরাতন ইউটিউবারের চেয়ে একজন নতুন ইউটিউবারের কিন্তু পরিশ্রমটা অনেকটা বেশি করতে হয়। একে তো নতুন নতুন চ্যানেল, তার ভিতর অনেক কিছুই করতে হয়, অনেক কিছু হয়তো বোঝা যায় না বা অনেক কাজকর্ম করতে হয়। অনেক কাজ করার পরেও সেরকম কোনো পারিশ্রমিক মিলে না। যেমন একজন পুরাতন ইউটিউবার একটা ইউটিউবে যদি ভিডিও ছাড়ে বা রান্নার ভিডিও হোক, যে কোনো ধরনের ভিডিও ছাড়লে সাথে সাথে ভিউজ হয়, ওনার একটা আর্নিং হয়। কিন্তু একজন নতুন ইউটিউবারে কিন্তু সেরকমটা হয় না। তো সেক্ষেত্রে এমনিতে অনেক কষ্ট, অনেক ইক থাকে। তো তার ভিতরে এই যে সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব এগুলা করে আরও ফেরেশান করার কোনো মানে হয় না। যদি কেউ আমার ভিডিও ভালো লাগে, ভালোবেসে যদি পারেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দয়া করে প্লিজ এই ধরনের কাজ করবেন না, একবার সাবস্ক্রাইব আর একবার আনসাবস্ক্রাইব। যারা ইউটিউবে আছেন, ইউটিউবে কাজ করেন, তারা অবশ্যই জানেন এই বিষয়টা কত বিরক্তিকর বা এই ধরনের হেনস্থা হলে কত বিরক্ত লাগে। তো আমার যে আপুরা অথবা ভাইয়ারা যারা আমার সাথে এরকমটা করতেছেন, আমি তাদেরকে অনুরোধ করব বিশেষ করে এই কাজটা করবেন না। আমার recipe গুলো যদি আপনাদের ভালো লাগে, ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল যদি recipe ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো এখানে হচ্ছে যে কি ইউটিউবিং এমন একটা বিষয়, নিজের আত্মীয় স্বজনও দেখা যায় যে হয়তো সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে না, শুধুমাত্র তারাই ভিডিওগুলো দেখে যারা ভালোবেসে ইউটিউবে এসে সাবস্ক্রাইব করে। তো এই ধরনের ফাও সাবস্ক্রাইবারের তো অবশ্যই দরকার নেই, যারা কিছুক্ষণ পরে আনসাবস্ক্রাইব করে দেয় আবার সাবস্ক্রাইব করে, এই ধরনের সাবস্ক্রাইবার একজন ইউটিউবারের জন্য কোনো কাজে আসে না। তো আমি নিজে যখন ইউটিউব চ্যানেল খুলেছি, আমি নিজের আত্মীয় স্বজন বা কারো কাছে বলি না যে আমাকে একটু সাপোর্ট করেন।
বা আমি কারো কাছে সাপোর্ট চাইও নাই, বিশেষ করে আমার আত্মীয় স্বজনের কাছে পর্যন্ত আমি দিই নাই। কারণটা হচ্ছে আমি জানি এখানেই আত্মীয় স্বজনের কাছে দিলে হবে যে কি হয়তো দেখবে, কিন্তু সেরকমটা দেখবে না। যারা আমাকে ভালোবাসবেন, যারা আমার চ্যানেলটা ভালো লাগবে বা আমার রান্নাবান্নাগুলো, আমার কাজগুলো ভালো লাগবে, আমার কথা ভালো লাগবে, তো recipe গুলো ভালো লাগবে। এখানে ভালো লাগা না ভালো লাগা থাকতেই পারে, একজন মানুষের সব কিছু তো একজনের কাছে ভালো লাগে না, বা সব বা রান্নাবান্নাও সবার পছন্দ হয় না। এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম, এক এক ধরনের কাজের ধরন এক এক রকম। তো আমি যে ধরনের কাজ করি সে ধরনের কাজ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করবেন। তো সেই ক্ষেত্রে যদি পছন্দ না হয় স্কিপ করবেন, দয়া করে এই ধরনের কাজকর্ম করবেন না। যদি ভালো লাগে ভালোবেসে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে থাকবেন। আমি আমার আত্মীয় স্বজনদের পর্যন্ত সাপোর্টিং চাই না, কারণ আমি জানি তারা হয়তো আমার কাছে হয়তো সাবস্ক্রাইব করবে, কিন্তু সাবস্ক্রাইব করার পর দেখা হয়তো দেখবে, হয়তো খেয়াল করবেন। কিন্তু যারা আমাকে ভালোবাসবেন, ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, আমি তাদের প্রতি অনেক আন্তরিকতা থাকতে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো। তো কৃতজ্ঞতা জানাচ্ছি কারণ তারা ভালোবেসে সাবস্ক্রাইব করছেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম, আপনারা যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করেন দেখবেন, কারণ আমি চ্যানেলে কারো কাছ থেকে সাবস্ক্রাইবার চাইও না, কারো কাছে যাই বলি না আমাকে সাবস্ক্রাইব করেন, বাট আমার কোনো আত্মীয় স্বজনকে আমি বলি না। আমার ভালো লাগে আমি রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, তো সেই ক্ষেত্রে যদি কারো কাছে ভালো লাগে আমার রান্নাগুলা, তো আমার যদি কাজগুলা কারো কাছে ভালো লাগে তো অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। তো আশা করি এ ধরনের কাজ করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি এই যে শসাগুলো আর হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি কথা বলতে বলতে। আর আসলে আজকে কথাগুলো বলতে হয়েছিল, কারণটা হচ্ছে আমার কাছে খুবই কষ্ট লাগছিল। গত এক মাস যাবৎ আমি এই ধরনের হেনস্থার ভিতর হচ্ছি যে একবার সাবস্ক্রাইব করতেছে, একবার আনসাবস্ক্রাইব করতে, এটা আসলে খুব বিভ্রান্তি করার বাজে। এমনিতে অনেক কষ্ট করতে হয় ফ্যামিলি নিয়ে, কাজ নিয়ে, তার ভিতরে যদি কেউ এরকম করে তো আশা করি সেটা কারো কাছেই ভালো লাগে না। তো এই কারণে আজকে কষ্ট থেকে কথাগুলো বললাম। আশা করি যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে আজকে আমি রান্নাটা করব, অনেকগুলা কথা বলতেছি, বলতে বলতে সবজিটা মোটামুটি কেটে নিচ্ছি। তো ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, তো আশা করি ভালোবেসেই দেখবেন। আর সবসময় তো আর ভিডিও এরকম বড় করি না, যেহেতু আজকে কিছু কথা বলতেছিলাম আর কথাগুলো কষ্ট থেকে বললাম। এমনি অনেক কষ্ট করি, কেউ না কেউ কোনো কিছু পাওয়ার আসে বা কিছু করার আসে, একটা কাজে আসে, তো মানুষকে সেখানে ভালোবাসতে না পারেন, সাপোর্ট করতে না পারেন, কিন্তু এই ধরনের হেনস্থা করার কোনো দরকার নেই।
বলতে বলতে মোটামুটি আমি সবগুলো সবজি কেটে নিয়েছি। এই যে এখানে টমেটোগুলো দুইটা সাইজ করে কেটেছি, একটা ছোট কেটেছি, এটা আগে আমি যখন পেঁয়াজ মশলাটা কষাবো তখন দেবো, আরেকটা একটু বড় করে কেটেছি। এটা হচ্ছে যে কি রান্নার মানে যখন শেষ হয়ে আসবে চুলা থেকে নামানোর আগে দিয়ে দিব, তখন দিলে এটা খেতে ভালো লাগে। এরকম পাঙ্গাস মাছের সাথে কিউব কিউব টমেটোগুলা দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর এই যে কিছু কাঁচামরিচ এভাবে কেটে নিয়েছি পাঁচ ছয়টি।
আর এখানে নিয়েছি পেঁয়াজ, আর এই যে শসা আর আলুগুলো কেটে নিয়েছি। আর আমি আদা রসুন পেস্টটা, আদা রসুনেরগুলো আমি ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর হচ্ছে ধনিয়া পাতা কেটে নিয়েছি। আর তো কিছু এই যে গুঁড়া মশলা ব্যবহার করবো। এই যে পাঙ্গাস মাছগুলা, এটা বড় সাইজের একটা পাঙ্গাস মাছ ছিল, এটা হচ্ছে যে কি আড়াই কেজি ওজন ছিল। তো এটা আমি কেটে এই যেগুলো সাইডগুলো মাজনি দিয়ে ঘষে এটা হচ্ছে যে কি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, অনেক আগে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই যে মাছের একটা রক থাকে, যে কোনো বড় মাছের রুই কাতলা হচ্ছে যে কি যে কোনো মাছে এই রকটা খাওয়া নাকি ঠিক না, তো আমি এই রকটা ফেলে দিয়েছি কাটার সময়, তাও যদি দু একটা থাকে চেক করে নিয়ে সেটাও ফেলে দিচ্ছি। এই মাছের রকটা এভাবে টান দিলে উঠে চলে আসে, এগুলাতে নেই, আমি ফেলে দিয়েছি। তো এখন এই মাছটা আমি আবার একটু ভালো করে ধুয়ে নিব। মাছটা তো আমি আগে ধুয়ে রেখেছি, তাও যেহেতু ফ্রিজ থেকে নামিয়েছি আরও একটু ভালো করে ধুয়ে নিব রান্নার আগে। অনেক সময় হয় কি মাছের ভিতরে একটা আষ্টে গন্ধ থাকে বা পাঙ্গাস মাছের গন্ধ অনেকের কাছে ভালো লাগে না, খেতে চায় না। তো সেক্ষেত্রে এরকম একটু লেবু আর হচ্ছে যে কি লবণ দিয়ে যদি ধুয়ে নেন, এই মাছের কোনো গন্ধ, যে কোনো মাছের বাজে গন্ধ থাকে না, আর যে হচ্ছে কি মাছের যে আষ্টে গন্ধটা সেটা চলে যায়। আর আমি যে লবণটা ব্যবহার করেছি এটা আমি দেখেছিলাম, এটা হচ্ছে যে কি মোটা লবণ, চিকন লবণ দিয়ে ধুইলে কিন্তু মাছটা অত পরিষ্কার হয় না। আমি মাছ ধোয়ার কাজে সবসময় মোটা লবণটা ব্যবহার করি। আমি মোটা লবণ এক্সট্রা এনে রেখি, এটা মাছ ধোয়ার কাজের জন্য, শুধু মাছ ধুই। তো এই মোটা লবণটা দিলে অনেকটা পরিষ্কার হয়। তো লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে এখন আমি মাছগুলা ভালো করে কয়েকবার ধুয়ে নিব। আমি কয়েকবার মাছগুলা ধুয়ে যে সাদা পানিটা বের হয়ে আসছে। মাছের রকটা অবশ্যই ফেলে দেবেন, মাছের রক খাওয়া ঠিক না, এটা ক্ষতি করে। যে এখানে একটা রয়ে গেছে ভুলে, তো এরকম দেখে দেখে সবগুলো রক কাটার সময় ফেলে দেবেন। যদি কাটার সময় না ফেলা হয় তারপরে অবশ্যই এরকম চেক করে ফেলে দেবেন। আমি কয়েকবার ধুয়ে নিয়েছি, যে মাছ ধোয়ার জন্য যে লবণটা ব্যবহার করি এটাই দিয়ে দেখিয়ে দিচ্ছি আবার একটু। এটা হচ্ছে মোটা লবণটা, আবারও একটু আমি যে ধুয়ে নিচ্ছি। প্রথমে একবার লেবু আর হচ্ছে যে কি লেবুর রস আর লবণ দিয়ে ধুয়েছি, আবারও কয়েকবার ধুয়ে পানিটা সাদা পানিটা ফেলে দিয়ে আবারও একটু মোটা লবণ আর হচ্ছে যে কি লেবু দিয়ে এভাবে মেখে ধুয়ে নিব। মাছটা যদি ভালো করে ধোয়া না হয় এতে করে মাছের আষ্টে গন্ধ থেকে যায়। যে কোনো মাছে মাছ ধোয়াটা যত পরিষ্কার করে ধোয়া হয় খেতে ততটাই ভালো লাগে। আর এই যে লেবুটা দিয়ে ধুইতেছি এটাতে কিন্তু লেবুর একটা ফ্লেভার আছে, তো আষ্টে গন্ধটা অনেকটাই চলে যায়। দেখুন প্রথমে যখন দিয়েছি মনে হচ্ছে পানিটা সাদা, একটু ময়লা বের হয় না, যখন আমি এরকম করলাম এই যে অনেকগুলা লাল পানি বের হয়েছে। তো এইভাবে মাছটা বারবার করে ধুয়ে নিলে মাছটা খুব ভালো পরিষ্কার হয়।
এই যে আমি তিন চার মিনিট ধরে মাছ ধোয়াটা দেখাচ্ছিলাম, অথচ আমি কিন্তু অফ ক্যামেরাও আরও এভাবে তিন চারবার করে আমি এটা ধুয়ে নিয়েছি। সবটা দেখাতে গেলে ভিডিও যে কত লং হবে জানি না, তবে কেটে কেটে দেখাচ্ছি, তাও অনেকটা মনে হয় ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। কারণ মাছ ধোয়াটা যদি ভালো করে ফ্রেশ করে না ধুই তো সেক্ষেত্রে মাছটা রান্না করলে তো খেতে ভালো লাগে না। যতক্ষণ পর্যন্ত না এর সাদা পানিটা বের হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ধুয়ে নিচ্ছি। দেখুন একদম ঝকঝকে করে ফেলছে ধুয়ে। মাছ ধোয়া হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তো যেহেতু মাছ ধুয়েছি রান্না করব, সাবান দিয়ে হাতটা একটু ধুয়ে নিচ্ছি। তো এটা একটু শেয়ার করলাম, কারণ আসলে এটা নিত্যদিনের অভ্যাস। হাত তো আমাকে কয়েকবার যে দিনে ধুইতে হয় সেটা বলার মতো না। আমি কিছুক্ষণ পর পরে হাত ধুই। মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে হাতটাও ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ আর হচ্ছে যে কি দেব লবণ। যেহেতু মাছটা আমি সবজি দিয়ে রান্না করব তো এর আগে একটু ভালো করে ভেজে নিব। এটা কড়া করে ভাজবো, কড়া ভাজি করলে এটা খেতে ভালো লাগবে। তো আমি ভাজির স্কিনটা মনে হয় স্কিপ করলে ভালো হয়, কারণ ভিডিওটা আমি অনেক বড় হয়ে গেছে। তো এটা তো সবাই অবশ্য জানবেন যে মাছটা হলুদ লবণ দিয়ে একটু কড়া করে ভেজে নিতে হবে। তো আশা করি এটা তো সবাই জানে, তো আমি এটা দেখাচ্ছি না। হলুদ লবণ মেখে আমি মাছগুলো একটু লালচে করে ভেজে নেব একদম।
এই যে আমি মাছগুলা লাল করে একদম লালচে করে ভেজে নিয়েছি। একটু কড়া করে ভাজবো বলেছিলাম, তো একটু কড়া করে আমি এগুলা ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নিয়েছি। এখন একই তেলে আমি এই যে আলুগুলা ভেজে নেব। একই তেলে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। ভাজে নিলে এটা হবে কি, এটা স্বাদটা অনেকটা ভালো লাগবে। আলুগুলা যদি একটু ভেজে নিই, মাছগুলো ভেজে নিয়েছি, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি
এটা ভেজে নিচ্ছি। এই আলুটাও আমি একটু নেড়ে ছেড়ে এটা একটু লাল করে ভেজে নেব, মোটামুটি একটু হালকা ব্রাউন কালার বা একটু ভালো করে ভাজবো। তো আমি রান্নাটা আজকে গ্যাসের চুলায় বসিয়েছি, কারণ হচ্ছে যে কি ওই ইলেকট্রিক যে চুলাটা আছে ওটা প্রচুর আওয়াজ করে। আজকে যেহেতু রান্না করতে করতে ভয়েসটা দিচ্ছি, তো ইলেকট্রিক চুলায় দিলে কি হবে, আওয়াজের কারণে ভয়েসটা ঠিকঠাক বোঝা যাবে না। এই চুলায় কিন্তু আওয়াজটা মোটামুটি খুবই কম, এখানে তো সেরকম একটা আওয়াজ নেই। তো ওটা প্রচুর আওয়াজ, কথা একদমই বোঝা যায় না, আর কথা ভয়েস দিতেও খুব কষ্ট হয়ে যায়।
তোমার মোবাইল।
যে আলুটা ভেজে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নিচ্ছি।
চলো আমি বানাই, চলো।
আলু ভাজাটা উঠিয়ে নিচ্ছি। এখন এখানে শসাগুলো দিয়ে দিচ্ছি। শসাটা যেহেতু একটু পানি ছাড়ে, এটা একটু পানিটা ছাড়বে, তো এটা একটু হালকা ফ্রাই করে নেব। শসাটা যেহেতু পানি ছাড়ে, তো আমি সে কারণে একটু ঢেকে এটা ভাজতে দিয়েছি। ঢেকে ভাজতে না দিলে এটাতে এই যে পানি ছিটকে দিয়েছে, এটা একটু পানিটা ছিটকে হয়তো চোখে মুখে পড়বে। সবজিটা ভাজি করে রান্না করলে কিন্তু তরকারির টেস্টটা অনেকটা বেড়ে যায়, অনেকটা ভালো লাগে। তো সেই কারণে আমি সবগুলো সবজি ভেজে নিচ্ছি। এই যে শসাটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি, আমি এটা উঠিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একই তেলের ভিতরে, আর এখানে কোনো তেল দিই নেই। যে তেলে মাছটা ভেজেছিলাম সেই তেলে আমি আলু আর শসাটা ভেজে নিয়েছি। আর পাঙ্গাস মাছটা যদি একটু তৈলাক্ত মাছ, এটা খুব বেশি তেল টানে না, তো মোটামুটি তেলটা ছেড়ে দিয়েছে। তো ওই একই তেলে আমি সবগুলো ভাজা করে নিয়েছি। এখন এখানে একই তেলে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ। এখানে দুইটি বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, এটা এক কাপ হবে, মেজারমেন্ট কাপের এক কাপ হবে। তো পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের ভিতরে যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে এক টেবিল চামচ হবে রসুন পেস্ট আর হাফ চা চামচ হবে আদা পেস্ট আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো। যে টমেটোগুলো আমি ছোট সাইজ করে কেটে রেখেছিলাম এগুলা, যাতে করে এটা মশলার সাথে কষালে এটা যে মাছের একটা টেস্টটা ভালো আসবে। আর কিছু টমেটো তো আমি রেখে দিয়েছি পরে দেওয়ার জন্য। তো এগুলো আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমার এই মশলাটা ফেনা ধরতেছে, কারণ আমি সরিষার তেলেই রান্না করি, সেই কারণে একটু মাঝে মাঝে ফেনা হয়, তো এটা কোনো অসুবিধা নেই।
টমেটোটা আদা রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এটা একটু যে একটু গলা গলা হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব এই মশলা গুঁড়াগুলা, গুঁড়া মশলাগুলো, হলুদ মশলাগুলো। এখানে যদি টমেটো না থাকতো আমি একটু পানি দিতাম, যেহেতু এখানে টমেটোটা আছে তো আমি কোনো পানি দিচ্ছি না, কারণ টমেটো থেকে পানি ছাড়তেছে। আর হচ্ছে যে এর সাথে মশলাগুলো ভেজে নেব টমেটোর পানির ভিতরেই। তো দুই টেবিল চামচ দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা ধনিয়া আর গরম মশলা সহ আমি এটা নিজের হাতে ছুঁড়ে মিক্স করে সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ। দিয়ে সবগুলো মশলা আমি আবারও একটু ভেজে নিচ্ছি। লবণটা এখনও দিই নাই, দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ, দেড় চা চামচ দিয়ে দিলাম লবণ। দিয়ে সবগুলো আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে পাঙ্গাস মাছটা রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। পাঙ্গাস মাছটা হয় কি অনেকে পছন্দ করে না, অনেকে খেতে চায় না। আসলে সঠিকভাবে রান্না না করতে পারলে অনেক জিনিস এমনি ভালো লাগে না, অনেক তরকারি। তো এটা অনেকভাবে রান্না করে খাওয়া যায়। তো আমি এভাবেও রান্না করে খাই, আবার অনেকভাবে আমার চ্যানেলে অনেক recipe আছে। তাছাড়া হচ্ছে যে কি অনেকটা ভাজি করে অনেকভাবে রান্না করা যায়, রান্না করলে খুবই ভালো লাগে। তবে এভাবে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে, এই recipe টা কিন্তু খুবই ভালো হয় খেতে। একটু সময় লাগে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় নিয়ে যত্ন করে কোনো কিছু রান্না করলে সেটা অবশ্যই ভালো লাগে। সময় নিয়ে যে কোনো কিছু করলে সেটার রেজাল্টটা কিন্তু খুব ভালো আসে। তো প্রত্যেকটা কাজই আমরা যদি মনোযোগ দিয়ে ভালোবেসে করি সেটা অবশ্যই ভালো হয়। ঠিক তেমনিভাবে রান্নাটাও যদি ভালোবেসে করি রান্নাটাও কিন্তু খুবই ভালো হয়। এখানে ভেজে রাখা আলু আর শসাগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু পানি। এখানে আর আলাদাভাবে আমি এই যে শসা আর আলুগুলো কষাবো না, যেহেতু এগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম, ভাজি করা আছে, তো আর মশলাগুলো আমি তেলে ভেজে নিয়েছি, তো এখানে আর আলাদাভাবে কষানোর কোনো দরকার নেই। আমি একসাথে বেশি করে একটু পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, তো একসাথে একটু বেশি করে পানি দিব এখানে। এই তরকারিটা যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, তো সেক্ষেত্রে আমি পানিটা একটু বেশি দিচ্ছি। এখানে প্রায় এক লিটারের মতো আমি পানি দিয়ে দিয়েছি। এটা আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট একটু রান্না করে নিয়েছি।
এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলা। এখানে পাঙ্গাস মাছের বদল আপনারা পাঙ্গাস মাছ না দিয়ে রুই, কাতলা, মৃগেল যে কোনো মাছ আর সাথে অন্য যে কোনো সবজি দিয়ে এই recipe টি করতে পারেন। এটা যে কোনো মাছের সাথে যে কোনো সবজি দিয়ে করলে এটা ভালো লাগবে। কোনো ধরনের মাছ দিয়ে করতে পারেন। সাথে আমি যে শসা আলু দিচ্ছি, শসা আলু দিতে হবে এরকম কোনো কথা নেই। তো হাতের কাছে যে সবজিটা থাকে সবজি দিয়ে মাছ দিয়ে এভাবে রান্না করে দেখতে পারেন। এখন এখানে দিয়ে দিব আমি যে টমেটোগুলো একটু বড় সাইজ করে কেটেছি এগুলো দিয়ে দিব। এগুলা দিলে যখন এগুলা গোটা গোটা থাকবে খাওয়ার সময় মাছের সাথে এগুলো খেতে খুবই ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। যে জিনিসটা দেখতে সুন্দর লাগে সেটা খেতেও ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ আর যে টমেটোগুলো দিয়েছি এগুলো একটু ছিটিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা সব দিকে ছড়ায়। এগুলা দিয়ে কিন্তু আর বেশি কতক্ষণ রান্না করবো না, পাঁচ দশ মিনিট একটু রান্না করে নিলে হবে। আর এগুলা আমার তো মাছগুলো আগে ভাজা, সবজিগুলো আগে কষিয়ে নিয়েছি। আর এখানে টমেটো আর কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। আর টমেটোগুলো সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না, চার পাঁচ মিনিটের ভিতরে এটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এগুলা আর একটু রান্না করে নিচ্ছি। এটা আমি ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব এই যে এক টুকরা দিয়ে দিচ্ছি লেবুর রস। এই লেবুর রসটা আমার কাছে ভালো লাগে দিলে রান্নায়, তো আমি ব্যবহার করি। তো আর এই যে আমি পাঙ্গাস মাছ রান্না করছি, অনেকের কাছে হয় যে পাঙ্গাস মাছের ফ্লেভারটা ভালো লাগে না বা খেতে চায় না। আমি তো এটা আগেই লবণ আর লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি, সেক্ষেত্রে এটা অবশ্যই বাজে গন্ধ লাগবে না। তারপরেও যদি বাজে লাগে বা অনেকের কাছে মনে হয় আনিজি লাগে, তো এটা দিলে বুঝতেই পারবে না খেয়ে যে এটা পাঙ্গাস মাছ রান্না করেছে নাকি অন্য কোনো মাছ, কারণ এটার কোনো নিজস্ব যে একটা আষ্টে গন্ধ থাকে এটা থাকবে না। তবে আমার এই পাঙ্গাস মাছটা কিন্তু আজকে কোনো গন্ধ ছিল না। এর আগে আমি একটা পাঙ্গাস মাছ রান্না করেছিলাম, সেটার ভিতরে একটা বাজে গন্ধ ছিল। এই পাঙ্গাস মাছটা কিন্তু খুবই ভালো ছিল, তাও আমি একটু লেবুর রস দিয়েছি। এখন আমি লবণটা একটু চেক করে নিব। মাশাআল্লাহ, লবণটা আমি চেক করে নিয়েছি, এটা খুবই ভালো হয়েছিল। তো আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা অবশ্যই এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। তো আমি এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। আর হচ্ছে যে কি আজকে ভিডিওটা এমনি একটু বড় হয়ে গেছে, তো যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই বড় ভিডিও দেখবেন, যাদের কাছে ভালো লাগে না তারা দুই মিনিটের ভিডিও স্কিপ করেন। তারপরও যদি বড় হয়ে যায় আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আজকে ভিডিওতে একটু বাড়তি কথা বলেছি, তো সেই কারণে হচ্ছে যে কি আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো আমার রান্নাটা হয়ে গেছে। recipe ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।